সকাল সকাল দু কাপ চায়ের সাথে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের দিনের ব্লগ। ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠে গেছি, তারপরে কিছুটা কাজ বাজ সেরে ঘরে হাত মুখ দিয়ে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন চা খেয়ে তারপরে অন্যান্য কাজ শুরু করব। তো যাই চাটা খেয়ে নিই।
চা খাওয়ার পরে গেছিলাম একটু ফুল আনতে, তো ফুল নিয়ে এসেছি, গাছ থেকে তুলে নিয়ে এসেছি এই যে। আর এখানে জানো তো মানে বেল গাছ খুব কম আছে, পুজো দিয়ে না শান্তি নেই। অনেকটা দূরে একটা বেল গাছ আছে, তো ওখান দিয়ে গিয়ে বেলপাতা আর আনা হয় না, শুধু ফুল দিয়েই পুজো দিয়ে নিই। আর তুলসী পাতা আছে।
আর তারপরে গিয়েছিলাম দোকানে, বাবুর বাবার সাথেই বেরিয়ে গিয়েছিলাম, তো আমাদের কিনে দিয়েছে, আমরা চলে এসেছি নিয়ে। এই যে বাবুর বিস্কুট ফুরিয়ে গেছিলো, তো বিস্কুট নিয়ে এসেছি। আর বাবুর বাবা বাবুকে খাবার কিনে দিল, এই যে লটি চকো পাই, আর একটা এই যে ছোট্ট ড্রাই মিল্ক কিনে দিয়েছে। বড়টা দেয়নি, ছোট্টগুলো দিয়েছে, কারণ ওকে না বেশিও খেতে দেওয়া যায় না, প্রতিদিনই খায় দুটো একটা, তাই জন্য ছোট্টগুলোই কিনে দেয়। বাবু আমাকে একটু দেবে? আমাকে একটু দাও ড্রাই মিল্ক, দাও। দেবে না? দিয়েছো? এইভাবে ছুঁড়ে দিতে হয় মাকে, ভালো করে দিতে হয় বাবা, ভালো করে দাও। হ্যাঁ ভালো করে দাও, দাও, তুলে দাও। হ্যাঁ thank you বাবা। ভেঙো না, ভেঙো না, ভেঙো না, গুঁড়ি হয়ে যাবে বাবা। দেখো লটি চাকু পাই বাটিতে ছিঁড়ে দেবো বলে বাটি ধরে বসে আছে। জি বলো, জি বলো। নাও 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 নাও, বাতি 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 বাতি। হুম, গুঁড়ো করে ফেলেছে, দেখো কি অবস্থা করে দিয়েছে। খাও, একটু একটু করে খাও, খাও। ইস, রাখো রাখো।
আর তারপরে চলে গেলাম ঘর মোছার জন্য জল আনতে কলে।
এবার ঘরটা মুছে নিই, তারপরে কালকের কটা পান্তা ভাত রয়েছে তো ওই কটা খাবো, খিদে পেয়ে গেছে। আর এখন এই যে পান্তা ভাত খেতে বসে গেছি, আর কালকের মাছ রয়েছে, এটা দিয়েই খাবো। আর আমার না পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, আর খেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। তো ভাতটা খেয়ে নিই, তারপরে যাব রান্না বসাতে। আর এখন ভাত বসাবো বলে চাল নিয়ে নিয়েছি, আর আজকে একটু চাল বেশিই নিয়েছি, কারণ আজকে বাবুর মাম্মাম মানে মাসি আসবে আর মামা আসবে, তার জন্য ওদের ওরা এসে রাতে খাবে, তো ওদের জন্য চাল নিয়ে নিয়েছি একেবারে। ওদের জিজ্ঞেস করেছিলাম ফোন করে যে আসলে পরে কি গরম গরম ভাত রান্না করবো খাবি? তা ওরা বললো যে গরমের মধ্যে আর গরম ভাত খেতে হবে না, তুই একেবারে সকালেই চাল নিয়ে নে, ঠান্ডা ভাতটাই খাবো। আর এত কষ্ট করে যাব এত দূর থেকে, তার জন্য ঠান্ডা ভাতটাই খাবো। তো ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে। ভাত আর মুসুরির ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি এই যে। আর ডালটা আমি এভাবেই সিদ্ধ করি, প্রেশার কুকার রয়েছে কিন্তু প্রেশার কুকারে রান্না না আমার খুব একটা পছন্দ না, তার জন্য ব্যবহার করি না। আর এদিকে এই যে ভেন্ডি ভাজবো, তার জন্য ভেন্ডি ধুয়ে নিয়ে চলে এসেছি, তো রান্নাটা করে নিই। এই দেখো আমরা চা খাচ্ছি, এখন ও চা খাবে বলে বায়না ধরেছে, ঠান্ডা করে তারপর দিয়েছি। এই চা তো তুই জলের মতো খাচ্ছিস রে, কিরে? এই চা ভালো আছে বাবু? এই দিক তাকা, এই যে চা ভালো আছে? ও আচ্ছা আচ্ছা, আর নেই, আর নেই চা, নেই নেই নেই। এবার তাকাও এদিকে, এই যে দেখো ভালো হয়েছে চা? আচ্ছা ভালো হয়েছে, ভালো হয়েছে। হুম, আর একটু দেবো চা? জল তেষ্টা পেয়েছে নাকি চা খাচ্ছি? মাম্মাম তো এখনো আসেনি, বলো কখন আসবে মাম্মাম?
কখন? দশটার সময়? এই তাকাও আমার দিকে, এই যে তাকাবে না, এখন ব্যস্ত আছে খেলনা নিয়ে। এই যে মাম্মাম তো এখনো আসেনি। বাবু এই তাকাও আমার দিকে, সাড়ে নটা বেজে গেছে, এখনো তো মাম্মাম আসেনি। বাবুর মাম্মাম চলে এসেছে, তো রিয়াকশনটা দেখো কিভাবে দৌড়ে যাচ্ছে।
কে রে? কে রে? কে রে? কে রে? কে? না ধরবো না। টাটা। এসো নাই। কে রে? কে রে? ধরবি না, ধরবি না, ধরবি না। আচো আচো, আবার আচো, আবার একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও। ও মা, মামাকে নিয়ে আসো।
যাও মামাকে নিয়ে আসো।
ও মামাকে নিয়ে আসো।
কোথায় রাখবে?
কি এনেছে দেখো ব্যাগের মধ্যে।
দেখবে কি এনেছে রে মামা।
বাবা কে এটা? মামা এসেছে? চিনতে পেরেছে যে চুমুটা দিয়ে দিল, চিনতে পেরে গেছে ও।
বাবা বাবা একটা চুমু দাও। বাবা আগে একটা চুমু দাও। বাবা আগে একটা চুমু দাও। আগে না না বাবা তুমি কেমন হয়ে গেছে, একটা চুমু দাও।
বড় হয়ে গেছে।
ও বাবা এই গেলে একটা চুমু দাও। বাবা এই গেলে দাও। বাবা বলো মাম্মা মাম্মা। বাবা তুমি বাবা বলো মাম্মা, বলো মাম্মা। বাবা বাবা চিনতে পারছো না তুমি?
সব চিনতে পারছে ও, কি আর না হলে চুমু দেয়।
শোনা যান ঘামাই
অপেক্ষায় ছিলি যে কি নিয়ে আসবে,
বসো বসো ওখানে বসো।
নিজেই টেনে টেনে নিচ্ছে।
বাবা বাবা কে রে?
উহু
বাবা ও মা, নুকুর ফটো তুলতে পারছে দাদু এইটা দিয়া।
আহা
বাবা দেখি।
ও
ও
উই
এই নাও।
ইস দেখে কেমন করে
বাবা
বাবা এই নাও।
দেখ,
কি এনেছে এগুলো?
বাবা এই নাও।
খাবো।
ধর তো যায় না। ওই ছিটতে শুরু করে দিয়েছে।
বাবা এই নাও। বাবা এই now.
Who is who is বলছে।
মাম্মাম খাবার নিয়ে এসছে ধনুর জন্য আমাদের।
এই নাও।
আবার নাও, এ নাও। ওরে ও বাপ, কি ব্যাপার? আবার নাও, আবার নাও, আবার নাও।
খাবারই শেষ হচ্ছে না। না বাবু,
আর একটা ব্যাগ, কত খাবার নিয়ে চলে এসেছে, পাহাড়ের মতো জমে গেছে।
খুব খাবার এনেছে।
আবার কই, আবার নাও, নাও
আসতে
মিত্তি
রাখো, আবার নাও, ধরো ধরো ধরো,
কোনটা খাবে কোনটা খাবে?
এই নাও, আরো আছে, দাঁড়াও, এই নাও,
কি অবস্থা দেখো, এতগুলো কেন পাঠিয়েছে রে?
ধরো একটা, রাখো রাখো, নিচে রাখো, নিচে রাখো,
দেখ
এটা এটা এটা, এই নাও তোমার ফল, ধরো ধরো তাড়াতাড়ি ধরো, আলু আছে, এই নাও, দাদু পাঠিয়েছে।
বাবা,
এই হলো সমাপ্ত রুনু গিফট।
খুশি তুমি? খুশি?
সমাপ্ত হলো। একসাথে খায় না বাবা সব, কালকে খাবে রাতে। ছিঁড়ে দিতে বলছে। না বাবা এখন দিস না, দিস না বাবা, কালকে খাবে সনটাই।
বোতল আছে তো, একটু বোতল খুলে খাবে।
না বোতল এখন খাইস না, বোতল।
না বোতল তো ভাঙবেই না এখন।
বোতলটা খুললে কি হবে, বোতলটা রেখে দেওয়া যাবে।
উফ, তোর এত পাকা বুদ্ধি না সত্যি।
দেখো
বোতলটা খুললে তো সেটা আজকে খুলি আর কালকে খুলি, খুলবোই তো।
গুলি গুলি বাবা গুলি।
খুব আনন্দ, খুব। এখন করব বাবাকে ফোন, আর বাবার কাছে না বড় ফোন নেই যে একটু ভিডিও কল করে ওর আনন্দটা শেয়ার করব, তার জন্য মনটা ভীষণ এখন খারাপ লাগছে। আর বাবা আর মা বাড়িতে রয়েছে, আর মায়ের তো খুবই খারাপ লাগছে, কারণ ভাই আর বোন চলে আসলে ভিডিও কল করে মানে বাবুকে দেখতে পারে না, তার জন্য মায়ের মনটা ভীষণই খারাপ এখন। আমাকে খাবার খাইয়ে দিচ্ছে, খুব দুষ্টু হয়ে গেছে জানিস তো, এই কদিনে তো আরো বেশি দুষ্টু হয়ে গেছে।
আরে ওরে কেমন একটা অচেনা অচেনা।
কিরকম হয়ে
তো এবার খাবারগুলো গুছিয়ে রাখি, এগুলো গোছাতেও না ভীষণ সময় লেগে যাবে। কত কিছু পাঠিয়েছে দেখো। কি হলো, কি হলো?
গোছাবে না মা?
আমাকে গোছাতে বারণ করছে। বোন আর ভাই আসার পরে অনেক আনন্দ, তারপরে অনেক গল্প হলো। আর এখন রাত বারোটা বেজে গেছে, এখন আমাদের ভাত খাওয়া হয়নি, আর এবার যাবো ভাত খেতে। তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো গুড নাইট, টাটা।